আর জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়ায়। জন্ম নিয়ে কাঁদিলেন তিনি আমাদের মায়ায়। সুবহানাল্লাহ বলবেন না? প্লাস্টিকের ছুরি জানেন তো? প্লাস্টিকের ছুরি ঘষে ধার তোলা যায় না। তো প্লাস্টিকের ছুরি ঘষলে ধার ওঠে? আপনারা সেরকম নয় তো যে ঘষে ধার তুলতে হবে। আমি মনে করছি আপনারা লোহা পিতল তামা এইরকম। প্রিয় বন্ধু আমার, যাই হোক, সুবহানাল্লাহর জায়গায় একটু সুবহানাল্লাহ বললে আমার আল্লাহ খুশি হয়। কে খুশি হয়? যে রসুল জন্মের পর উম্মতের জন্য কেঁদেছিল। তারপর কি হচ্ছে? খুশিতে পাগল গগন ভুবন, দেখে নূরি চেহারা, হুরবালা রানী সবাই দেয় গো পাহারা। কারণটা কি? Without cause can not effect. কারণ ছাড়া কোনো কার্য হয় না। এইচএসে একটা সাবজেক্ট রয়েছে, ইংলিশে বলা হয় ফিলোসফি, আরবিতে বলা হয় মান্তিক, বাংলায় বলা হয় যুক্তিবিজ্ঞান বা দর্শন। ওই সাবজেক্টে একটা চ্যাপ্টার রয়েছে, চ্যাপ্টার মানে অধ্যায়। সেখানে একটা পড়া রয়েছে যে বিনা কারণে কোনো কার্য হয় না। তা খুশিতে পাগল গগন ভুবন মুখরিত। কারণটা কি? কবি ব্যক্ত করছেন ভাষায়। খুশিতে পাগল গগন ভুবন, দেখে নূরি চেহারা, হুরবালা রানী সবাই দেয় গো পাহারা। এত রূপ জ্যোতি মুক্তামতি হার মেনে যায়, আর চাঁদের কিরণ নবীর কদমে চুমা দিয়ে যায়। চাঁদের কিরণ নবীর কদমে চুমা দিয়ে যায়। 12 রবিউল আউয়ালের সুবহে সাদিকের সময়। এ পর্যন্ত থাক, সময় পেলে পরে হবে ইনশাআল্লাহ।